আসসালামু আলাইকুম সবাইকে, Eid Mubarak.
Eid Mubarak সবাইকে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। সবাইকে অনেক অনেক ঈদের শুভেচ্ছা রইল আমার এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে। আশা করছি আপনাদের সবার ঈদ অনেক ভালো কেটেছে আর সাবধানে কেটেছে ঘরের মধ্যেই। আসলে এরকম একটা ঈদ পালন করব কিংবা এরকম একটা ঈদ যাবে সেটা হয়তো আমরা আরও 6 মাস আগে কখনো হয়তো বা কল্পনা করিনি। ইনশাল্লাহ এরকম ঈদ আমাদের সামনে হয়তো বা আর নেই, আল্লাহ তাআলা আমাদের নসিবে হয়তো বা আর রাখেনি, অনেক ভালো ঈদ রেখেছে। তো যাই হোক, আজকে আমি আপনাদের সাথে ঈদের ভিডিওটাই শেয়ার করছি। আর সবার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল আমার পক্ষ থেকে। তো ঈদের জন্য আমি আজকে তৈরি করছি হচ্ছে কোরমা, সে সাথে আরও কিছু তৈরি করা হবে। তো এখন হচ্ছে প্রায় ফজরের নামাজের পরে আমার আসলে ঘুম আসছিল না, তো চিন্তা করেছি কাজগুলো করে ফেলি। আর দুপুরের দিকে জুহিরা আসবে, তখন তো ওরা আসলে আর কাজ করা যাবে না। চিন্তা করলাম ওরা আসার আগেই সব কিছু করে ফেলি। আর যেহেতু রমজানের সময় একটা অভ্যাস হয়ে গিয়েছিল, একেবারে আমরা নামাজ পড়ে ঘুমাতাম, তো চিন্তা করলাম এমনিতে তো ঘুম আসবে না, তাই কাজকর্ম করে তারপরে আমরা ঈদের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমাতে পারবো। তো ঘুম থেকে উঠতে উঠতে দেখা যাবে জুহিরাও চলে আসবে ইনশাল্লাহ। তো আমি সেমাই তৈরি করব, মিহির বাবা বলেছে সেমাই তৈরি করতে, 2 প্যাকেট তৈরি করব একসাথে। তো এদিকে আমি চিকেন কোরমাটা বসিয়ে দিয়েছি। সব সময় তো দেখা যায় রোস্ট তৈরি করা হয়, তো চিন্তা করলাম আজকে চিকেন কোরমাটাই তৈরি করি। অনেক দিন ধরে এমনিতেই তৈরি করা হচ্ছে না, তো ভাবলাম কোরমাটাই তৈরি করি, রোস্ট তো সব সময় করা হয়। আর দুপুরের দিকে পোলাওটা করব। এখন জাস্ট আমি রান্না করে রাখবো যাতে করে আমার আর দুপুরে ঝামেলা না হয়। আর মিষ্টি আইটেম তৈরি করব। মিষ্টি আইটেম মিহির বাবা জাস্ট বলছে যে ও পায়েস খাবে আর পোলাও সেমাই খাবে, ঘিয়ে ভাজা পোলাও সেমাই। তো ওই দুইটাই করব জাস্ট আমি মিষ্টি আইটেমের মধ্যে। তো এদিকে আমার চিকেন কোরমাটা প্রায় হয়ে এসেছে, আরও একটু টাইম বাকি আছে, একটু ঝোলটা ঘন করতে হবে। ঝোলটা যখন ঘন হয়ে যাবে তারপরে আমি নামিয়ে নিব। আর এটা সাদা চিকেন কোরমা, অনেক রকমই চিকেন কোরমা তৈরি করা হয়, ব্রাউন কালারও তৈরি করা হয়, তবে আমি সাদাটাই তৈরি করছি। তারপরে জুহি চিংড়ি মাছটা অনেক বেশি পছন্দ করে খেতে, চিন্তা করলাম ওর জন্য অল্প করে চিংড়ি মাছ ভুনা করি।
আসলে আমি যদি সকালে ঘুমাতামও কিংবা রাতে যদি ঘুমানো ট্রাই করতাম তাহলেও দেখা যেত ঘুম হতো না। তো সেই কারণে চিন্তা করলাম এ ফাঁকে কাজগুলো করে ফেলি, এরপরে একেবারে আমরা ঈদের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমাতে পারবো। তো এদিকে আমার চিংড়ি বোনাটাও হয়ে আসছে। আর আপনাদের সবার ঈদ কেমন কেটেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তোবা ঘরের মধ্যে সবার ঈদ ভালো কেটেছে ইনশাল্লাহ। আমার রান্না বান্না আর মিষ্টি আইটেম তৈরি করা সবই রেডি। তো এই যে আমার চিকেন কোরমা, সাদা চিকেন কোরমা, এটাও সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে। আর এদিকে চিংড়ি মাছ ভুনাটাও হয়ে গিয়েছে। জাস্ট আমি দুপুরের দিকে সালাদ আর পোলাওটা তৈরি করব। তারপরে মিষ্টি আইটেমের মধ্যে মিহির বাবা আমাকে যেটাই তৈরি করতে বলেছে, ও যেটা খাবে বলেছে সেটাই তৈরি করেছি। আসলে ও বলেছে ঈদের দিন একটু পায়েস খাবে, সেজন্য আমি এখানে পায়েস তৈরি করেছি। আর এখানে ঘিয়ে ভাজা পোলাও সেমাই নারিকেল দিয়ে। তো ও যেটা খাবে বলেছে আসলে সেটাই তৈরি করা হয়েছে। আসলে এর চাইতে বেশি তৈরি করলে দেখা যাবে রয়ে যাবে, তো অপচয় করতে চাই না। চিন্তা করলাম যখন খেতে ইচ্ছে করবে তখন তো সাথে সাথে তৈরি করে খাওয়া যাবে। আর এখন হচ্ছে বরাবর 7:30 মতো বাজে। আমার কাজকর্ম এখন সম্পূর্ণভাবে কমপ্লিট। এখন শুধু আমি গোসল করব, মিহিকে গোসল করাবো। আপনারা তো সবাই জানেন এই ঈদে আমাদের কোনো শপিংই হয়নি। আমাদের মতো এরকম অনেক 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 ফ্যামিলি কিংবা অনেক মানুষই শপিং করেনি। তো আমাদের এখানে মার্কেট বন্ধ ছিল। তো আমার এখানে কিছু নতুন ড্রেস ছিল যেগুলো পরা হয়নি, তো আমি সেগুলো বের করে নিয়েছি। যেহেতু ঈদের দিন গোসল করে তো মানুষ নতুন কাপড়ই পরে, আসলে অনেক বেশি খারাপ লেগেছে। তো এটা হচ্ছে মিহির বাবার পাঞ্জাবি, এটা আমার বোনের হাজব্যান্ড দিয়েছিল ওনার শোরুম থেকে। ওনার শোরুমের নাম হচ্ছে ইলুসন। চট্টগ্রামের মানুষেরা হয়তো বা গিয়েছে কিংবা কিনেছে। সানমারে আছে, তারপরে হচ্ছে ফিনলে স্কোয়ারে আছে, তারপরে নিউ মার্কেটে আছে ইলুসন শোরুম পাঞ্জাবির। তো এটা হচ্ছে আমার বোনের জামাই দিয়েছিল। আর এখানে হচ্ছে আমার একটা ওয়ান পিস আছে, এটা আমার নেওয়া হয়েছিল আরও আগে, কিন্তু পরা হয়নি আমার একবারও। তো চিন্তা করলাম ঈদের দিন গোসল করে আমি এই ড্রেসটা পরবো। আসলে ছোটোবেলা থেকে আমরা এটাই জানি, ঈদ মানে নতুন নতুন কাপড়, গোসল করে নতুন কাপড় পরবে কিংবা বিকেলের দিকে নতুন কাপড় পরবে। তো ভাবলাম যে যেগুলো নতুন আছে, যেগুলো পরা হয়নি সেগুলো বের করে নিই। আর এই গেঞ্জিটা হচ্ছে আমার মেজো বাসুর ইন্ডিয়াতে গিয়েছিল তখন দিয়েছিল। আরও অনেক কিছু পাঠিয়েছিল, আমার জন্য পাঠিয়েছিল, কিন্তু মিহির বাবার পরা হয়নি। চিন্তা করলাম ওটা বের করে নিই মিহির বাবার জন্য, যেহেতু আমাদের কোনো শপিংই হয়নি এইবার। তো এই ড্রেসটাও আমার জন্য এনেছিল ইন্ডিয়া থেকে।
তো এটাও আমার পরা হয়নি, চিন্তা করলাম এটা বের করে নিয়ে এটা বিকেলের দিকে পরবো আমি, তারপরে ছবি টবি তুলবো। তো এটা হচ্ছে এই থ্রি পিসের ওড়না। আসলে এখানে পরা হয় না, একটু মানে দামি থ্রি পিস হলে কিংবা একটু থ্রি পিস হলে এগুলো পরা হয় না, কারণ আমরা কোথাও যাই না। আর এই ড্রেসটা হচ্ছে গত বছর কুরবানি ঈদে মিহির বাবা মিহির জন্য এনেছিল, কিন্তু ড্রেসটা এত বেশি বড় ছিল মিহি তখন পরতে পারেনি। তো এইবারে ওর বডিতে আসবে, কিন্তু লম্বা অনেক, লম্বা হলেও সমস্যা নেই, ফ্রক কিন্তু লম্বা পরা যায়, কিন্তু বডিতে আসছে সেজন্য চিন্তা করলাম এটা পরিয়ে নিই, গোসল করে ওর নতুন ড্রেসটা পরতে পারবে, যেহেতু গত বছর কুরবানি ঈদে পরা হয়নি ওর। আমার জন্য এনেছিল, আমারটা তো সেলাই করা হয়নি। আমার এমনিতে সেলাই না করা আরও কয়েকটা থ্রি পিস আছে, সেগুলো আসলে সেলাই করা হয়নি, ওগুলো থাকলে আরও ভালো হতো। তো আমার মেয়ের জন্য একটা নতুন ড্রেস আমি পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো যেহেতু আসলে আমরা জানি গোসল করে ঈদের কাপড় পরতে হয়, তো সেই জিনিসটা আসলে আর মিস করতে চাইনি, যা ছিল সবই আমি বের করে নিয়েছি নতুনের মধ্যে। আলহামদুলিল্লাহ ভাগ্যে যা ছিল আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। এখন আমি কাপড়ের মধ্যে একটু পারফিউম দিয়ে দিচ্ছি। আসলে মিহিকে যখন আমি বলছিলাম আম্মু তোমার জন্য তো নতুন ড্রেস একটা পেয়েছি, ও বলছে নতুন ড্রেস কেন পরতে হবে আম্মু ঈদের দিন। আসলে আমার মেয়েটা ঈদ মানে কি, সালামি মানে কি, ঈদের দিন নতুন ড্রেস মানে কি, এগুলো কিছুই বোঝে না। যদি বাংলাদেশে থাকতো, ওর কাজিনদের সাথে মিশতো কিংবা অন্যান্য জনদের সাথে দেখতো, তাহলে হয়তো বা আমার মেয়ের আইডিয়া হতো ঈদ মানে কি। ঈদ মানে হচ্ছে নতুন কাপড় চোপড়, সালামি, মানুষের ঘরে দাওয়াত খেতে যাওয়া। আমি আর মিহির বাবা রেডি হয়ে নিয়েছি ঈদের নামাজ পড়ার জন্য। আর মিহিকে গোসল করানোর পরে এখন মিহির বাবা রেডি করিয়ে দিচ্ছে, নতুন ড্রেসটা পরিয়ে দিচ্ছে। তো আমরা সবাই মিলে বাসার মধ্যে একসাথে ঈদের নামাজ পড়ব। ড্রেসটা কিন্তু অনেক লম্বা হয়েছে, কিন্তু বডির দিক দিয়ে এসেছে। গত বছর কিন্তু প্রচুর বড় ছিল, যার কারণে ও পরতে পারেনি কুরবানি ঈদে। তারপরে যাই হোক, হয়তো বা এই ঈদে ওর জন্য কাপড় কিনতে পারবো না, সেজন্য হয়তো বা এই ড্রেসটা ওই সময় বড় ছিল। আল্লাহ যা করে আসলে ভালোর জন্যই করে, সেটাই চিন্তা করছি। একটু লম্বা আর একটু শর্ট হলে ভালো হতো। এই যে আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন অনেক লম্বা। তো ওর বাবা ওকে মাথা বেঁধে দিবে, তারপরে হেজাব পরিয়ে দিবে নামাজ পড়ার জন্য। পিঙ্ক কালারে কিন্তু মিহিকে ভালোই মানিয়েছে, আর ওর ফেভারিট কালার হচ্ছে পিঙ্ক।
আসসালামু আলাইকুম, আমি Eid Mubarak. আমি আমার আম্মু আর আব্বুর সাথে ঈদের নামাজ পড়ব।
ওকে চলো।
তো ঈদের নামাজটা পড়ার জন্য মিহির বাবা এখানে জায়নামাজ রেডি করে নিচ্ছে। তারপরে আমরা মা, মেয়ে, হাজব্যান্ড তিনজনে মিলে একসাথে ঈদের নামাজটা পড়ে নেব। এখন হচ্ছে দুপুরের পরে জুহিরা চলে এসেছে, আরোহী বুড়িটা চলে এসেছে। প্রায় 3 মাস পরে আরোহীকে দেখলাম। আরোহী তো আমাদেরকে চিনতেই পারছে না। মিহিকে যা একটু চিনতে পারছে আর আমাকে চিনতে পারছে, কারণ আমাদেরকে তো প্রতিদিন ও ভিডিও কলে দেখে। মিহির বাবাকে দেখে তো শুধু কান্না করছিল ও, আর মানে দেখেই মনে হচ্ছে যে ও মানে কি না কি দেখছে এরকম। ও মিহির বাবাকে চিনতেই পারছে না। প্রায় 3 মাস পরে আরোহীকে দেখলাম সরাসরি। মাশাআল্লাহ, আগে চেয়ে অনেক বড় হয়ে গিয়েছে। তো মিহির বাবা আরোহীকে ডাকছে, কিন্তু ও মিশতে চাচ্ছে না মিহির বাবার সাথে মোটেও। আমরা চিন্তা করেছি বিকেলের দিকে সবাই মিলে আমরা ছবি তুলব। বিকেল 5টার দিকে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, আমরা ছাদে গিয়ে একটু ছবি তুলব। আসলে এইবারের ঈদ সবাই সম্ভবত ছাদে গিয়েই করেছে, যথাসম্ভব বাহিরে কেউই বের হতে পারেনি। তো আমিও রেডি হয়ে নিয়েছি। আরোহী শুধু মিহির বাবাকে দেখে কান্না করছে, চিন্তা করছে এই লোকটাকে তো আমি কখনো দেখিনি, কে এই লোকটা আমাকে কোলে নিল। শুধু কান্না করছে, ওকে যতই দেখছে ততই কান্না করছে। হয়তোবা দুই একদিন পরে ঠিক হয়ে যাবে। আর আজকে বিকেলে বৃষ্টি পড়েছে হালকা, আর বৃষ্টি পড়াতে এত বেশি গরম লাগছে বলার বাহিরে, প্রচুর গরম। আমরা তিনজনকে ছবি তুলছিলাম, জুহি, আরোহী আর মিহিকে। আর আরোহী মিহির বাবাকে যতই দেখছে ততই কান্না করছে। ওর ছবি তোলার কোনো মুডই নেই, বলছে যে এই মানুষটা থাকলে আমি কোনো ছবিই তুলবো না, শুধু কান্না করব। আসলে আমরা সব সময় বাহিরে গিয়েই ঈদটা করি, মানে পার্কে ঘোরা কিংবা কোনো জায়গায় বেড়াতে যাওয়া। এইবারের ঈদ সম্পূর্ণ ভিন্ন। মিহি শুধু বারবার জিজ্ঞেস করছিল, আম্মু আমরা বাহিরে ঘুরতে যাব না, আমরা তো এর আগে ঈদে বাহিরে ঘুরতে গিয়েছিলাম, এইবার যাব না। তখন ওকে বলছে, আম্মু বাহিরে ঘুরতে গেলে পুলিশ মারবে। তো তখন ও বুঝতে পেরেছে, আম্মু করোনাটা কখন যাবে, আর ভালো লাগছে না। তা আমার মেয়ে আসলে বিরক্ত হয়ে যাচ্ছে দিন দিন।
আসসালামু আলাইকুম সবাইকে, Eid Mubarak.
আসসালামু আলাইকুম সবাইকে, Eid
Eid Mubarak সবাইকে।
এই ঈদে আমার শুধু একটাই চাওয়া, এরকম ঈদ যাতে আর কখনো আমাদের কারো করতে না হয়, সারাদিন ঘরের মধ্যে কারো সাথে দেখা নাই কিংবা বাহিরে ঘুরতে যাওয়া নাই। বাহিরের দেশের ঈদগুলো তো একটু ডিফারেন্ট হয়, তারপরও বাংলাদেশের ঈদগুলো তো একেবারে অন্যরকম যাবে। কেউ হয়তো বা কারো বাসায় তেমন যাবে না, দূরত্ব বজায় থাকবে। তো সেরকম ঈদ আমরা কখনোই চাই না। আমরা মুসলিমরা আমরা বুঝি ঈদ মানে হচ্ছে আনন্দ, একজন আরেকজনের বাসায় যাবে, সালামি দিবে, এটাই আমরা বুঝি।
তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।